চালাইবো 6 বছরের পোলাও চালাইতে পারবো। 55-তে 10 বছরের নাম্বারে হিরো হাং ফুল ফ্রেশ ভাই, ইঞ্জিন আলহামদুলিল্লাহ 2 পয়সারও কাজ নাই। 7-8টা গাড়ি দেখাই, একটার মাঝে দাম কইছেন, হ্যাঁ যান 85 দিয়ে দিছি আমি।
হ্যাঁ,
এই মিয়া, আমি কমাইলে যেমন আপনি আরো জোর ফান ভাই, যান 33-এ দিয়ে দিছি, যান যান 40-এ করে যান, 40 যান, 40-এ রানার যান 52-তে ডিসকভার।
হাজারে 33-এ, 40, 40-এ রানার 52, 52 হাজারে।
আজকে লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ RFL 1 number gate. যদি কোনো ভাই মানিকগঞ্জ থেকে আসেন, টঙ্গী আসবেন, আশুলিয়া দিয়ে আসলে টঙ্গী আসবেন, আর টঙ্গী আসলে নরসিংদীর গাড়ি আছে ভৈরবের, যে নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবেন, ব্রিজের পূর্ব পাশে নামা 10 টাকা রিক্সা অথবা সিএনজি ভাড়া নেবে, ভুইয়া মোটরসের সামনে নামাই দিবে। জামালপুর গুদারাঘাট বলে দোকানের সামনে, এই যে দেখেন, এটাই জামালপুর গুদারাঘাট বলা হয়। হ্যাঁ, আর যদি কোনো ভাই কাশপুর থেকে আসেন পাঁচদোনা মোড়, গাউসিয়া থেকে আসলে পাঁচদোনা মোড়, মাধবদী থেকে আসলে পাঁচদোনা মোড়, ভৈরব থেকে আসলেও পাঁচদোনা মোড়, ইটাখোলা, কিশোরগঞ্জ যেদিক থেকে আসেন পাঁচদোনা মোড়।
ওকে, তাইলে
আর পাঁচদোনা মোড় থেকে মাত্র 30 টাকা গাড়ি ভাড়া নেবে জামালপুর গুদারাঘাট সিএনজি ডাইরেক্ট, ঠিক আছে?
ভুইয়া মোটরস নিয়ে আসবে।
Bhuiyan Motors digital plate smart card ভাই, এটা কিন্তু কইতাম গাড়ি একবারে অস্থির একটা সাউন্ড, ঠিক আছে, চমৎকার একটা সাউন্ড, আর কালারটা তো আরো অস্থির, দেখে বুঝতেছেন ভাই, ব্ল্যাক কালার, কোনো মাইট খাওয়া নাই, ঘষা মাজা কোনো কিছু নাই, নিবেন আর চালাবেন ভাই, ঠিক আছে ভাই।
Okay, খুব চমৎকার, সাউন্ডটা খুবই চমৎকার। হুম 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 ওকে ভাই,
এটা আজকে মাত্র ভুইয়া মোটরস থেকে মাত্র দিচ্ছি ভাই 80,000 টাকা ভাই।
80,000।
হ্যাঁ, 80,000 টাকা দিয়ে দিচ্ছি।
ভাই কেমন প্রাইসটা বেশি হয়ে গেল না? মডেল কত?
না না বেশি না, এই 18 মডেল গাড়ি 80,000 টাকা বেশি হয়ে গেছে, 85 80 দিলে ভালো আছেন ভাই।
মডেল কত দাদু ভাই? 2,000 টাকা কমাই দেন,
না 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 ভাই, এটা ফিক্সড এন্ড ফাইনাল 80 পড়বে, Fixed and final.
fix and final.
ভাই Hero Hunk, Hero Hunk digital plate smart card ভাই, এটাও ফুল এন্ড ফ্রেশ, সেলফে টোকা টোকা start, digital plate smart card, দুটোটা চাকা নতুন আছে, ঠিক আছে ভাই।
Hero Hunk. ওকে ওকে, ঠিক আছে ভাই।
এটা আপনি নিতে পারবেন আজকে মাত্র 60,000, 60,000, 60,000 টাকা হিরো হাং দিচ্ছি, 15 হইতে 25 সাল পর্যন্ত আপডেট পেপারস।
কত? 60,000 টাকায় আপডেট পেপারসের হিরো হাং মাত্র 60,000 টাকায়, 15 থেকে 25 পর্যন্ত আপডেট।
জি ভাই, মাত্র 60,000 টাকা। জান এটা 1000 কমাই দিচ্ছি, যান 68 যান।
59, 68, 58, 58।
এই মিয়া 59-এর পরে 68 হয়, 58 যান, 55 করে দিলাম।
আপনি 55,
55-তে 10 বছরের নাম্বারে হিরো হাং দিতেছি ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড,
মানে RTR এ ধামাকা দিতে পারেন নাই, এর কারণে এটা দিয়ে দিলেন, দিয়ে দিলেন।
আর এই জন্য হাংকে দিয়ে দিছি ভাই।
ওকে, 55,000 টাকায় দেখেন Hero Hunk digital plate smart কার্ডের বাইক, চাকা দুইটাই কিন্তু নতুনের মতো আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন।
ভাই পিছন সাইডও দেখাই দিয়েন, কারণ গাড়িতে কোনো ভাঙা চূড়া নাই, ঠিক আছে, দোড়া চাকা নতুন ভাই, দেখেন ফুল ফ্রেশ।
পাশাপাশি লালপুরি দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, লাল পরি কোনটা লাগবো ভাই? দুইটা লাল পরি আছে ভাই, এই যে দেখেন, এই যে একটা আছে, এই যে একটা আছে, কোনটা নেবেন ভাই?
কয়টা? দুইটা আছে, দুইটাই নিব ইনশাআল্লাহ, দুইটাই 10 বছরের পেপার।
দোনোটাই 10 বছরের পেপারস, দোনোটাই 10 বছরের পেপারস, সেলফ স্টার্ট, টোকা টোকা স্টার্ট হবে, ঠিক আছে।
ওকে,
ভাই। দোনোটা 28 সাল পর্যন্ত পেপার, 28 পর্যন্ত পেপার দোনোটা গাড়ি।
দুইটাই 28 পর্যন্ত পেপার।
আজকে আগুন ধরাই দিব ভাই, এই যে এক তুফান, এই যে এক তুফান, দোনোটার মাঝে তুফান উড়াই দিব।
আগুন ধরাই দিবেন না, দুটাতেই তুফান উঠাই দিবেন।
জি ভাই, 75,000, 68, 68, 75।
75, কত? 68,000 এইটা।
জি, 68,000, 28 সাল পর্যন্ত আপডেট পেপারস, টোকায় টোকায় সেলফি স্টার্ট হবে, মিটার টিটার সব রানিং আছে।
ওকে
কাগজ অনলাইন চেক দিয়ে নেবেন ভাই। ভুইয়া মোটরসের গাড়ি নেবেন ভাই, বিশ্বাসের সাথে গাড়ি ক্রয় করবেন, কাগজ অনলাইন চেক দিয়ে নেবেন, চাইলে মেকার নিয়ে এসেও গাড়ি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে ওকে,
আর যা আছে আমরা বইলেই দেই, যা বইলে দেওয়ার পরে অন্যটা হবে এরকম হবে না ইনশাল্লাহ আশা করি। কারণ অনেকে কুরিয়ারে গাড়ি ক্রয় করতেছেন, কুরিয়ারে গাড়ি ক্রয় করলে ভাই মিশা কথা করে গাড়ি দিলে দেখা গেছে পরে খালি বকবো ভাই, আর জীবনে আর গাড়ি নিত না ভাই। তো আশা করি যে যা আছে আমরা সম্পূর্ণ বইলেই দেই, যদি কোনো জায়গায় মাইর খাওয়া থাকে এটা বইলা দিব, যদি কোনো সমস্যা থাকে বইলা দিব।
না সেটা তো অবশ্যই।
আর বিশেষ করে যেই কোনো গাড়ি নেন, যদি 10,000 টাকার গাড়িও নেন ভুইয়া মোটরস থেকে কাগজ পাইবেন, ঠিক আছে ভাই। গাড়ির মা বাবা হয়েছে কাগজ ভাই, ঠিক আছে, 10 বছরের কাগজ করা দোনোটাই আছে।
কাগজ
আজকে যান ফিক্সড ফাইনাল, বরাবর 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 75, 68,
বরাবর মানে বরাবর বরাবর কত? 68, 75।
75, যান 65, 72, 65, 72, যান দিয়ে দিছি ভাই 65,
কি শুরু করছেন আপনি? এটা 65,000-এ, 65,000-এ পালসার, আর এটা 72,000-এ, 70-এ, 70-এ পালসার।
যান 70 নিয়ে 70 ভাই, সব কিছু ফুল ফ্রেশ ভাই, ইঞ্জিন আলহামদুলিল্লাহ 2 পয়সারও কাজ নেই, ঠিক আছে ভাই।
ওকে ওকে
কারণ অনেক দূরে থেকে যারা আসবেন, আসলে আশা করি বিফলে যাবেন আপনাদের আশা।
ওকে,
আন্ডার i3 আছে, জি জি জি, এই দেখেন এটা কিন্তু 3D লোগোটা ভাই, ঠিক আছে, এটা 3D logo, আপনার সেলফি স্টার শোরুম পেপার, এটা নিজের নামে নাম্বার করে নিতে পারবেন ভাই।
i3 টেকনোলজিটা। হুম
গাড়ি কিন্তু একবার সামনে থেকে পিছিয়ে পর্যন্ত ফুল ফ্রেশ, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
টোকা টোকা সেলফি স্টার্ট হইলে পরে নেবেন গাড়িতে, আলহামদুলিল্লাহ 2 পয়সারও কাজ নাই, নিবেন আর চালাবেন।
ওকে,
আজকে এটা দিয়ে দিব ভাই মাত্র ভাই, হিরো গাড়ি তো জানেনই সেলফের হিরো গাড়ির চাহিদা অনেক ভাই, তারপরেও চেষ্টা করি আমরা ভুইয়া মোটরস চেষ্টা করি যে কমে কিনা কমে দেওয়ার জন্য, কমে কিনতে পারলে যে বেশি দিয়ে দিব একবারে এরকম না, কারণ প্রতি সপ্তাহ ভিডিও যারা দেখেন আশা করি বুঝতে পারেন যে গাড়ি যদি বেশি রেট দেয় তাহলে প্রতি সপ্তাহে গাড়ি চেঞ্জ করতে পারবো না।
মাত্র অবশ্যই। আর এটা কিন্তু প্রচুর ভালো ভালো একটা মাইলেজ পাবেন। হুম হুম
এটা আজকে মাত্র 52,000 দিয়ে দিচ্ছি, 52,000 বরাবর।
52,000 বরাবরই করে দেন, দিয়ে দেন দাদু।
এই আজকে মনে হয় যে 7-8টা গাড়ি দেখাই একটার মাঝে দাম কইছেন, হ্যাঁ যান 85 দিয়ে দিচ্ছি আপনার, যান এটা আপনার দামে দিয়ে দিলাম 50,000-এ।
হ্যাঁ, 50,000 টাকায় I smart
জি ভাই, আইসমান, জি ফুল ফ্রেশ, সামনে থেকে পিছে পর্যন্ত ফ্রেশ আর ফ্রেশ। এই দেখেন ইঞ্জিনটা দেখেন ভাই, গাড়ি ঘুরে দেখায় দেন, অনেকে ভাবতে পারে যে গাড়ি ভাঙ্গাচুরা থাকতে পারে।
110, খুবই চমৎকার, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে, আনটাচ ইঞ্জিন, 110 ব্যাটারি, খুবই চমৎকার, মাত্র 50,000 টাকায়।
জি ভাই, কোনো মাইর খাওয়া নাই, ভাঙ্গাচুরা ফাটা ছিঁড়া নেই। জি হ্যাঁ, 50,000 ভাই।
ওকে ঠিক আছে ভাই, চলুন royal plus.
পাশাপাশি royal plus digital meter, disc brake, self start, digital smart card, 10 বছরের। আর কি কমু ভাই, এটা মধ্যে আরো কিছু দেওয়ার আছে ভাই?
দামাকাটা দিয়ে দিবেন।
এখন খালি ও ধামাকা হয়ে গেছে। আচ্ছা, এটা মাত্র 35-এ দিয়ে দিচ্ছে, 35, 35-এ, সেলফ ডিস্ক সব ওকে আছে, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 35,000 টাকায়
নিবেন আর চালাবেন 35-এ, 10 বছরের নাম্বার, জি মিটার টিটার সব রানিং আছে।
রানার রয়্যাল প্লাস নাকি? ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সবকিছুই আগে 10 বছরের নাম্বার আছে, সাথে ধামাকা আছে, মাত্র 35,000-এ।
34 যান, ধামাকার পর ধামাকার, 34,000 যান, 33-এ দিয়ে দিচ্ছি, যান 33,000-এর রয়্যাল প্রাইস দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, 34,000-এ, 33-এ। ভাই কি করতেছেন আপনি সোহাগ ভাই?
দিব ভাই, ভাই ইতিহাস চ্যালেঞ্জ করে দিলাম ভাই, এমন গাড়ি, এমন ফ্রেশ গাড়ি যদি কেউ দিতে পারে আমি নিজে কিনবো ভাই, ঠিক আছে?
33,000 টাকায় রানারের রয়্যাল প্লাস। ওকে ঠিক আছে ভাই,
রানার কাইট প্লাস ভাই, Digital plate, smart card.
kite plus.
এটা কিন্তু ভাই ডিস্ক ব্রেকেরটা দেখাই দেন, এই দেখেন এটা কিন্তু ডিস্ক ব্রেকের।
হুম হুম ডিস্ক ব্রেক আছে।
আলহামদুলিল্লাহ ফ্রেশ একটা গাড়ি, নিবেন আর চালাবেন, কোনো নো মেকআপ, ঠিক আছে?
Okay,
No makeup, digital number, smart card, first party, any time মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। এটা আজকে মাত্র ধামাকা দিয়ে দিব 45,000, 45-এ রানার kite plus।
45 fix and final.
যান সমান
40
40 সমান 42 সমান হয় না ভাই?
সমান 40ই তো হয়।
আচ্ছা 42 41,
42, 40
আইবে 40 কত কইছি?
হবে না কইলেন, 40, 40 না কইলেন, 40,
40 কইছি ভাই। দেন তাহলে কিন্তু আমার গোল খাওয়াইতে চাইতেছে।
40ই তো কইছেন আপনি, ভিডিওতে আছে 40, 40, 40-এ রানার kite plus digital plate smart card, 20-এর model, মাত্র 40,000 টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
41 কইছি, আর যান 40 কইছি, যান 40, যান 40-এ রানার kite plus দিচ্ছি ভাই, 18-20-এর model, মাত্র 40,000, ফুল এন্ড ফ্রেশ একটা বাইক ভাই, ঠিক আছে ভাই?
ওকে ওকে ঠিক আছে দাদু ভাই।
ভাই ডিসকভার, এই যে একটা ডিসকভার দেখেন ভাই, এক বাইকে লাইফ ওভার।
ডিসকভার, এক বাইকে লাইফ ওভার.
এটা কিন্তু আপনি অন টেস্ট অবস্থায় আছে, নিজের নামে এনি টাইম নাম ট্রান্সফার করে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে,
এটা কিন্তু 150 সিসি, এটা আজকে ভুইয়া মোটরসে মাত্র দিব ভাই 55,000 টাকায় discover on test.
one test, 150 55।
এটা আমাদের এলাকার বাইক, আপনি এনি চাইলে মালিকের সাথে কথা বললে গাড়ি
প্রাইসটা ওয়ান টেস্ট বাইকটা প্রাইসটা একটু বেশি হয়ে যায় দাদু।
কি করবে বেশি হয়ে যায়, যান 2,000 কমাই দিছি, দিছি তো, যান 52 তো ডিসকভার
হ্যাঁ, আরেক হাজার দিয়ে দিন, 52, 52,000-এ, 52,000-এ 150 Discover one test, দিয়ে নেবেন সরাসরি ফার্স্ট মালিক, একদম ফার্স্ট মালিক হওয়া যাবে নাকি?
150 Discover full and fresh ভাই, আলহামদুলিল্লাহ ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, নিবেন আর চালাবেন ভাই, একবারে ফার্স্ট পার্টি ভাই, এনি টাইম যে কোনো জেলা থেকে নাম নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে ওকে দাদু ভাই,
আজকে সেরা অফারটা দিব কিন্তু
কোনটা দিয়ে দিবেন?
ভাই, আজকে একটা গাড়ি দিব
আজকে তো একটা নতুন গাড়ি আনছেন ভাই, এই গাড়ি আমি ফার্স্ট টাইম দেখলাম, কই আনছিলেন?
ভাই, বাসে চালাইবো, 6 বছরের পোলাও চালাইতে পারবো, বিশ্বাস করলেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাপে চালাইবো, 6 বছরের পোলাও চালাইবো, এই গাড়ি নিয়ে আইছেন।
6 বছরের পোলাও চালাইবো। এই দেখেন ভাই, এই সেই ভাই, বাপ পুতে দোনোজনে মিল্লা চালাইবো ভাই।
আরে গাড়ি রে একবারে ছোট দেন ভাই, আপনি একটু দাঁড়ান তো গাড়ির সামনের হাইট, গাড়ির হাইটটা দেখেন, এই যে এই যে, আর একটু সামনে গাড়ির হাইটটা দেখেন, এই দেখেন, এই যে হাতের থেকে একটু উপরে গাড়িটার হাইট দেখেন,
ভাই এটা কিন্তু খেলনা গাড়ি না ভাই, সামনে এই যে দেখেন গাড়ির গেট আপটা দেখছেন ভাই, এই যে একটা বাইক ভাই, বাপে চালায় এলে পোলাই লয়ে দৌড় দিব আবার, এই গাড়ি বইয়া থাকতো না ভাই।
মানে গাড়িটার হাইট হলো খুবই অল্প হাইট, মানে একবারে মানে যারা একদম খাটো,
এটা অনেক জুস একটা গাড়ি,
আর চাকাগুলো কিন্তু মোটা, প্রচুর মোটা চাকা কিন্তু।
চাকাগুলো প্রচুর মোটা, এটা কিন্তু অনেক কিছু গুণ আছে ভাই।
কি কি গুণ আছে লিফানের?
এটা কিন্তু লিফান ব্র্যান্ডের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, এই একটা গাড়ি ডাবল ডিস্ক, দেখেন আপনি ভাই, কেউ বিশ্বাস করবো ভাই?
ডাবল ডিস্ক, ওরে ভাই রে ভাই, খাইছে আমার, এটা আবার ডাবল ডিস্ক।
এই যে দেখেন ডাবল ডিস্ক, সামনে পিছনে ডাবল ডিস্ক ভাই।
ওরে সর্বনাশ,
অনেকে ভাবতে পারে এটা মনে হয় খেলনা গাড়ি ভাই, ঠিক না ভাই?
না খেলনা গাড়ি ভাববো কেমন, ভিডিওতে দেখলে তুমি।
এবার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এই দেখেন, এই যে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 46 সিরিয়াল ভাই, ঢাকা মেট্রো, চাকা চোকা সব ফ্রেশ আছে ভাই, সেলফে স্টার্ট, টোকা টোকা স্টার্ট।
আল্লাহ, ঢাকার নাম্বার,
আর এটা দেখতেছেন তো মাথাটা তো দেখছেনই ভাই, ভাই বিলের মাথা না, বিলের মাথা না ভাই।
খুব চমৎকার।
এটা আজকে ভুইয়া মোটরসে নিবেন ভাই। আজকে ভাই অনেক শখের একটা বাইক, অনেকের দেখা গেছে অনেকে
বাইকটা যেই কিনছিল মোটামুটি ভালো শখ করে কিনছিল, ঠিক আছে।
ভাই এটার মানে কিনা আমি তিনজন, আমি সহ তিনজন মিলে চালাইছি এই গাড়ি, তিনজন বৈশা ভাই, মানুষ টাকায় থাকে ভাই।
আর ইঞ্জিন বড় না, এটা ইঞ্জিন কত? 150 না 125?
এটা আপনার 125 এরকমই হবে, এরকমই হবে মেবি।
125 ইঞ্জিন।
আপনার এটা নিতে পারবেন আজকে ভুইয়া মোটরসে মাত্র ভাই 55,000 টাকায়
আইলা কি কোন বাপ পোলায় মিল্লা চালাইবো মাত্র 55,000 টাকায় লিফান।
ভাই, 55,000 টাকার গাড়ি ভাই, ডাবল দিচ্ছে মাত্র 55,000 টাকা। যান আরো 2,000 ছাড় ভাই,
52 করে দেন, 2,000 দেন, দেন ইনশাল্লাহ।
52 করলে খুশি, যান 51 করে দিছি ভাই।
তাহলে 50 করে দেন,
এই মিয়া, আমি কমাইলে যেমন আপনি আরো জোর ফান ভাই। আচ্ছা যান 50 করে দিছি ভাই, যান 50-এ।
50-এ 50,000
Subscribe, share, like, comment, screenshot দিয়ে দেন। এই গাড়ি থেকে আরো 1000 কমাই দেবো 49-এ।
আরো 1,000। ও আল্লাহ।
কিন্তু সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট যদি করে স্ক্রিনশট দিয়ে আসেন তাহলে 49 হবে, এছাড়া কিন্তু এটার দাম 50,000ই হবে।